মাঝে মাঝে জীবনটাকে সরল অঙ্কের মতো মনে হয়। পৃষ্ঠার পর পৃষ্ঠা অঙ্ক করে এসে যখন উত্তরপত্রের সাথে মেলাতে যাই, তখন দেখি কোথাও একটা যোগ ভুলের কারণে সরল অঙ্কের মতোই পুরো জীবনটাই ভুল। ভুলটাকে চিহ্নিত করে সংশোধন করে নেওয়া যায়, অথবা করতে থাকা অঙ্কটা নতুন করে আবার শুরু করা যায়। জীবনের ভুলগুলো বুঝতে পারলেও শোধরানোর সুযোগ থাকে না, শুরু করা যায় না নতুন করে ফের। শুধু মনে পড়ে ভুলে ভরা স্মৃতি আগের। ভুলের তপ্ত অনুতে পুড়তে পুড়তে মন পুড়তে থাকে। করতে থাকা অঙ্কটা খুব বেশি কঠিন মনে হলে পাশ কাটিয়ে নতুন আর একটা অঙ্ক করা যায়, কিন্তু জীবনকে কঠিন মনে হলেও পাশ কাটানোর সুযোগ থাকে না, শুরু করা যায় না নতুন আর একটা জীবন।